X equal to 19, y is equal to minus 12 হলে 8x cube plus 36 x square y 54 x y square plus 27 y কিউবের মান নির্ণয় করো। এটাকে যদি আমরা লিখি, দেওয়া আছে দিয়ে, দেওয়া আছে কি 8x cube 36xy plus 54 x y square plus 27 y cube। সুতরাং দিয়ে 2x to the power 3, 2x square into 3y, 3x 3y whole square plus, তবে এখানে হচ্ছে 9 আসবে, 9 আসে 27 54। ঠিক আছে, এভাবে আমরা ভেঙে লিখবো যাতে আমরা কি এই আকারটার ফরম্যাটটা পাই। X cube plus 3 a cube plus 3 a square b 3 a b square plus b cube, এই ফরম্যাটটা পাই যাতে আমরা এ প্লাস বি হোল কিউবের আকারে লিখতে পারি। ঠিক আছে, এই ফরম্যাটটা আমাদের মেনলি দরকার। তাহলে 2x plus 3y whole cube। তো এখানে আমরা একটু ভেঙে লিখি, 19 plus 3 minus 12 whole cube, 90, 36 whole cube, 2 whole cube, 2 এর উপর কিউব হবে, 2 কিউব মানে 8। এই ছিল আজকের অঙ্কটি। তো ভালো লাগলে আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে লাইক দিয়ে অবশ্যই আমার পাশে থাকবে।